বাজারে নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি এই প্রসঙ্গ, মব জাস্টিসের প্রসঙ্গ, দাবি দেওয়া নগরীর যে প্রেক্ষাপট, এই বিষয়গুলোতে সরকারের প্রত্যাশিত যে অর্জন অথবা মাত্রা তৈরি করা, সেটি তৈরি করতে সময় লাগছে কেন?
না, আমার তো মনে হয় যে আমরা যে খুব যে এই বিষয়গুলোতেও যে আমাদের সাকসেস কম তা কিন্তু না। আপনি আমরা আজকেও আমি পুরো বাজারে গিয়েছি, তা আজকে বাজারে সবচেয়ে যেটা মানে এখনও আপনি যেই প্রত্যাশিত লেভেলে যেই দামটা আপনি পাচ্ছেন না সেটা হলো আলুর দাম। আলুর দামটা আমাদের এখনও কমেনি। এটা আমরা ফিয়ার করছি যে এটা হয়তো বা কেউ হয় এটা হোর্ডিং হচ্ছে, নতুবা যেটা হচ্ছে যে আমাদের কাছে যে স্ট্যাটিস্টিক্স আসছে যে আলুর যে মজুদ সেটার মধ্যে কিছু গরমিল আছে। হ্যাঁ, যেটা আমি পাচ্ছি সেই স্ট্যাটিস্টিক্সে, তা ওই স্ট্যাটিস্টিক্স থাকলে আলুর দাম আরও কমার কথা, এটা একটা স্বাভাবিক জায়গা আসায় সেটা কমছে না।
তাহলে কমছে না কেন?
এটা হইতে পারে যে আমাদেরকে যে স্ট্যাটিস্টিক্সটা দেওয়া হচ্ছে সেটা হয়তো আমি যে মার্কেট থেকে যে স্ট্যাটিস্টিক্স, বিশেষ করে হিমাগারের যে স্ট্যাটিস্টিক্স, সেটা হয়তো কম আছে। হ্যাঁ, আমি আমাকে বলছে যে পঞ্চাশ হাজার টন আছে, কিন্তু আদৌ কি
তার মানে এই যে চাহিদা এবং যোগানের যে প্রসঙ্গ যেটি আপনি বলছেন, তাহলে এই অঙ্ক পিছনে বসে কারা করছে?
হ্যাঁ হ্যাঁ না না এই এই জিনিসটার জন্য যে আমার যে মার্কেট ইনফরমেশন যে সিস্টেম, সেই সিস্টেমে অনেক বছর ধরেই গরমিল ছিল। আমরা সেটাকে আরও রিফর্ম করার চেষ্টা করছি। আমাদের যে আপনি এগ্রিকালচারের যে সিরিয়াল ক্রপ, মানে ক্রপের যে স্ট্যাটিস্টিক্স, পুরোটাই একটা হযবরল অবস্থা। এটা এই জন্য হযবরল অবস্থা। আপনি দেখবেন যে আপনার মনে আছে মতিয়া চৌধুরী পার্লামেন্টে বলছেন যে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হচ্ছি, অথচ সেই বছরই হয়তো দেখা যাচ্ছে যে আমি চল্লিশ লক্ষ টন খাদ্য বাইরের থেকে আনছি। তো এগুলো তো এক ধরনের বগিচগি অনেক কথাই তো ওনারা বলেছেন।
এবং আরেকটি খবর নিশ্চয় আজকে জি
আমরা সেই জায়গাটাগুলো রেকটিফাই করছি, মার্কেট স্ট্যাটিস্টিক যাতে আমার ঠিক থাকে সেটা আমরা দেখছি। তা আপনি যেটা বললেন যে আপনি মব জাস্টিসের কথা বললেন, আপনি
একটা মিছিল দাবি দেওয়ার একটা নগরী
দাবি দাবি দেওয়ার মিছিল এটা হবে, একটা পোস্ট আপনার পোস্ট একটা রেভলিউশনের পরে সে সবাই ভাবছে যে এটা তার গভর্নমেন্ট, তার কাছে তার ডিমান্ড আছে, এবং সে আরেকটা এক্সপেকটেশন হচ্ছে যে সে যদি দাবা দাবি দেওয়া নিয়ে যদি মিছিল করে তাকে কেউ গুলি করবে না।
না, কিন্তু সেখান থেকে যে অস্থিরতা সৃষ্টি হচ্ছে
এটার থেকে অস্থিরতার সৃষ্টি হচ্ছে না। আমরা যে অস্থিরতাটা দেখছি সেটা মূলত হচ্ছে ফেসবুকেরই অস্থিরতা, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার অস্থিরতা।
না, সোহরাওয়ার্দী কলেজ ভাঙ সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর, ন্যাশনাল হাসপাতাল ভাঙচুর,
এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু এটা তো আইসোলেটেড ইনসিডেন্ট। আপনি চার মাসে এরকম কয়টা ঘটনা ঘটেছে আপনি গুনেন? আপনি গুনেন না, আমরা তো চার মাস ক্ষমতায় আছি।
জি
আপনি গুনেন যে আনসার নিয়ে একটা হয়েছে, সেটা রাত্রে সোহরাওয়ার্দী কলেজের কয়টা হয়েছে, কিন্তু আপনার যে ইমপ্রে এটা তাহলে কয়টা কয়টা একটা ঘটনা এটা, কিন্তু এটা কয়টা ঘটনা?
ন্যাশনাল কলেজ ভাঙচুর হয়েছে, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ ভাঙচুর হয়েছে,
আপনি তো চার মাসের আপনার চার মাসের ঘটনা আমি বলছি,
সাত কলেজের শিক্ষার্থীদের যে দাবি দেওয়ার প্রসঙ্গ।
শ্রমিক অসন্তোষের যে বিষয়টি,
শ্রমিক অসন্তোষ খুবই লোকালাইজ একটা ব্যাপার। আপনি শ্রমিক অসন্তোষ আপনি যেটা বলছেন সেটা পুরো বেক্সিমকো যারা টাকা পয়সা না দিয়ে পালিয়েছে, এখন এই চল্লিশ হাজার লোকের বেতনেরটা আমাদের দেখতে হচ্ছে, সেই জন্য এই সমস্যাটা।
জি,
বেক্সিমকো আপনারা বেক্সিম করে বলেন, বেক্সিম করে ধরেন, পুরো জিনিসটা হচ্ছে সালমান এফ রহমান এবং তার ক্রনিরা এটা তৈরি করেছেন।
তাহলে সেটাকে কি ষড়যন্ত্র বলার সুযোগ আছে?
আমরা আমরা ষড়যন্ত্র বলছি না, কিন্তু আমরা বলছি যে এই সমস্যাগুলো আমাদের নিতে হচ্ছে। কিন্তু আপনি গ্রেটার ম্যাক্রো পিকচার যদি দেখেন, দেখবেন যে বাংলাদেশে আপনি এক্সপোর্টের কথা দেখেন, আপনি এই যে দুই তিনটা ট্রাবল দেখে দুই একজন বিজনেসম্যান বলছে যে বাংলাদেশের অবস্থা খুব খারাপ, অথচ আপনি এক্সপোর্টের ফিগার দেখেন বাংলাদেশের, আপনি শুনেন এক্সপোর্টের ফিগার দেখে আপনি বলবেন আপনার সেপ্টেম্বরের মাসের গ্রোথ হচ্ছে সেভেন পার্সেন্ট, অক্টোবর মাসের গ্রোথ হচ্ছে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, নভেম্বর মাসের গ্রোথ হচ্ছে সিক্সটিন পার্সেন্ট।
আমরা তো এটাও শুনছি অর্ডার বাইরে চলে যাচ্ছে। জি
আপনি যে আনরেস্টের কথা বলেন, কিসের আনরেস্ট? আপনার এটা ডাজ মানে এই স্ট্যাটিস্টিক্স কি সেটা বলে?
না, মানে সেটি আমরা তো এই প্রসঙ্গগুলো আপনার কাছ থেকে শুনতে চাই, জানতে চাই।
এই জিনিসগুলোই। কিন্তু কথা হচ্ছে কি, পারসেপশনটা আপনি পাচ্ছেন হলো ফেসবুক থেকে।
না ফেসবুক না, আমরা তো একেবারে মেইন ধারার গণমাধ্যমে তো এই খবরগুলো আসে।
না না আমরা এটা দেখছি না না এই মেন দ্বারা মেন গণমাধ্যমগুলো তো এখন অনেক স্বাধীন, তারা তাদের জার্নালিজমটা is being infected by social মিডিয়ার পারসেপশন। সোশ্যাল মিডিয়ায় যে যন্ত্রণাগুলো তারা এটা ফলস ইয়েতে নিয়ে আসছেন। আমি তো অত ভোলাটিলিটি দেখছি না।
শফিক ভাই, আজকের একটি খবর নিশ্চয়ই এটি আপনার চোখ জানে যে না আজকে বোতলজাত সয়াবিন তেল বাজার থেকে উধাও।
আপনাকে তো আমি বললাম, আপনাকে আপনাকে তো আমি বললাম, হ্যাঁ আপনাকে তো আমি বললাম যে আপনি চার মাসে আপনি বড় বড় ঘটনাগুলোকে এক দুই তিন চার করে গুনেন, আপনি কিন্তু বেশি ঘটনা পাবেন না।
জি না, মানে সয়াবিন তেলের প্রসঙ্গে কি বলবেন আজকে যে ঘটনাটি ঘটলো?
সো এগেন এটা এক্সাজারেটেড উধাও। আপনি আজকে আপনার পাড়ার, আপনি এটা বলার আগে আপনি কি আপনার পাড়ার দোকানটা দেখছেন?
হ্যাঁ, আমি দেখেছি পলাশী বাজারে খুঁজে পাওয়া যায়নি।
আপনি আমার বাজারে তো আমি দেখছি আছে,
না তাহলে আমার আমার বাসা সংলগ্ন বাজারে আমি পাইনি।
আমি আমি পেয়েছি। তো এই যে পুরো বাজারে উধাও, এটা বলার চেয়ে বলা উচিত ছিল যে অনেক বাজারে পাওয়া যাচ্ছে না।
এখন এর পিছনের যে কারসাজি,
এই যে আপনি যখন উধাও বলেন, এটা একটা জেনারেলাইজ একটা সুইপিং কমেন্ট হয়। হ্যাঁ, এটা তো সুইপিং কমেন্ট।
না মানে আপনার কথাও যদি আমরা একেবারে ভিত্তি হিসাবে ধরে নিই, তাহলে যে সমস্ত জায়গাগুলোতে পাওয়া যাচ্ছে না সেই পুরাতন সেই সিন্ডিকেটের কথা যে আমরা শুনছি বা আপনারা বলছেন, এর বিরুদ্ধে যথার্থ ব্যবস্থা কতটা নেওয়া সম্ভব হয়েছে?
এইখানে আমরা যথার্থ ব্যবস্থা নিচ্ছি। আর আপনি সয়াবিন তেলের মার্কেটের, আপনার ইন্টারন্যাশনাল মার্কেটের প্রাইস কত দেখেছেন আপনি? আপনি তো এটা করছেন, আপনার তো হোমওয়ার্ক করা উচিত ছিল।
না মানে এসে ওই মূল্যটা আমার জানা হয়নি।
আপনি আপনি দেখেন আপনার হোম, আপনি নভেম্বরের মাসের প্রথম দিকে সয়াবিন তেলের মার্কেট ছিল নয়শো চল্লিশ ডলার, নয়শো ডলার এরকম। এখন সেটা বারোশো ডলারের উপরে, তিনশো ডলার বেড়েছে।
না তার মানে কি এই বলে কি কোথাও কোথাও কি উধাও হয়ে যাবে?
না না, আমি তো উধাওয়ের কথা বলছি না, এটা এটা উদা এটা এটা একটা সাপ্লাই কনস্ট্যান্ট অনেকভাবে আসতে পারে।
মানে কোনো কোনো মার্কেটে পাওয়া যাবে না সেটাই হবে কিনা?
হ্যাঁ, তা আপনি এটার জন্য মানে এই উধাও মানে এই না যে আমি সয়াবিন তেল আমি পাচ্ছি না, আমি লুজ সয়াবিন তেল পাচ্ছি।
আচ্ছা,
তো জিনিসটাকে আপনার দেখানো হচ্ছে যে it's it's a massive crisis.
এটা তো ম্যাসিভ ক্রাইসিস না,
আবার এই প্রসঙ্গ ধরে জনগণের মধ্যে আলোচনাটা আছে যে আসলে সামনে পবিত্র রমজান, তখন রমজান কেন্দ্রিক পণ্যের কি অবস্থা দাঁড়ায়।
এটা এখানে স্পেকুলেশন, আপনি স্পেকুলেট করছেন
না, আমরা তো পরিস্থিতিগুলো আপনার সামনে তুলে ধরে সরকারের প্রস্তুতি বা সরকারের সেই সতর্কতার জায়গাগুলো তো আমরা জানতে চাই।
না আপনি না, এটাই তো আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে, আমাদের আমাদের যথেষ্ট প্রস্তুতি আছে। আমরা একজন প্রাইভেট সেক্টরের একজন আইকনিক বিজনেসম্যানকে এনেছি কমার্স মিনিস্ট্রিতে। উনি commerce ministry, he sat with every businessman, every soybean বিজনেসম্যানের সাথে কথা বলেছেন।
G,
উনি মার্কেটটা যাচাই করেছেন, উনি সিঙ্গাপুর এই মালয়েশিয়ার পাম অয়েলের মার্কেটটা দেখেছেন, আর আমরা তো সয়াবিন আনি আর্জেন্টিনা ব্রাজিল, সেইটার মার্কেট আমরা দেখেছি। আপনি ফিউচারে যেই কাজটা করতে হয় যে এগুলো যদি আপনি ব্রাজিল আর্জেন্টিনার থেকে আনতে হন তাহলে আপনার এখনই এলসি খুলতে হয়, সেই এলসির আপনার সমস্যা কিছু হয় কিনা সেটার জন্য বাংলাদেশ ব্যাংক এদের সাথে বসছে, অনেক কিছু অর্ডার দিয়েছে। আমরা মনে করছি যে ইয়েতে রোজার সময় আমরা we don't think there will be any problem.
রমজানের সময় একটা স্বস্তিদায়ক অবস্থা থাকবে।
অবশ্যই।